বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি লাইভ ভিডিওতে স্বাগতম। আজকের লাইভ ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের জনপ্রিয় একটি মডেল নিয়ে, HP EliteBook 840 G8, Core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD laptop নিয়ে। আজকের লাইভ ভিডিওতে ল্যাপটপগুলার ওভারঅল বডি কন্ডিশন নিয়ে কথা বলবো, সিপিইউ নিয়ে কথা বলবো, র্যাম নিয়ে কথা বলবো, এসএসডি নিয়ে কথা বলবো, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে কথা বলবো, আমাদের গিফট আইটেম, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি, আমাদের কুরিয়ারের পলিসি এবং আমাদের শোরুমের লোকেশন সম্পর্কে কথা বলবো ইনশাল্লাহ। পাশাপাশি আপনারা কি কি ধরনের কাজ করতে পারবেন সেই বিষয়ে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ল্যাপটপ দুইটা আমি লাইভ আপনাদের সামনে অন করে দিলাম। 10 থেকে 15 সেকেন্ডে এই ল্যাপটপগুলো অন হয়ে যায়, যেহেতু এনভিএমই এসএসডি ব্যবহার করা হয়েছে ল্যাপটপগুলোতে। ধীরে ধীরে আমি ল্যাপটপগুলো সম্পর্কে আমি আলোচনা করব। শুরুতেই আমি যে কোনো একটা ল্যাপটপ নিয়ে কথা বলি। দুইটা ল্যাপটপ নিয়ে আমি ফুল ডিটেলসে কথা বলবো ইনশাল্লাহ। আজকে লাইভ ভিডিও থেকে যারা used laptop কিনতে চান, এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ কিভাবে চিনবেন, তারা আজকে লাইভ থেকে শিখে যাবেন ইনশাল্লাহ। এই ল্যাপটপের ভিডিও আপনারা পুরোটা দেখলে আপনারা সেখান থেকে ল্যাপটপ কেনেন না কেন, used laptop আপনাদের বিভিন্ন উপকারে আসবে এই ভিডিওটা পুরোপুরি দেখলে ইনশাল্লাহ। তো শুরুতেই যেহেতু used laptop, শুরুতেই আমরা used laptop বরাবরই বলে থাকি যে used laptop সর্বদা আপনাদেরকে বডি কন্ডিশন দেখতে হবে। তো এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে। আর এগুলো বক্স সহ আমাদের কাছে আছে, ওইখানে বক্স রাখা আছে, চাইলে আপনারা বক্স সহ নিতে পারেন, আমাদের গিফট আইটেম তো থাকবেই। তো মডেল হচ্ছে 840 G8, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট আর এটা হচ্ছে ল্যাপটপের top part. Back part, top part যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে, এ গ্রেড কন্ডিশন। এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট, ফ্রন্টের পার্টও যথেষ্ট ফ্রেশ। বক্স সহ ল্যাপটপগুলো এমনিতেই একটু ফ্রেশ হয়। এটা হচ্ছে ল্যাপটপের ডিসপ্লের সাইড। মডেল হচ্ছে 840 G8। এ পর্যায়ে আমরা ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আলোচনা করব। এগুলা জি প্রসেসরের একটি ল্যাপটপ, 11 জেনারেশন। প্রসেসর হিসেবে থাকবে 11 generation Core i5 1145 G7, অর্থাৎ জি প্রসেসরের ল্যাপটপ। 2.60 gigahertz clock speed, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। ওয়াইফাই কানেক্ট করা, এরপরেও সিপিইউ খরচ হচ্ছে না, প্রতি সেকেন্ডে খরচ হচ্ছে 2 থেকে 5 পর্যন্ত সিপিইউ। 4 কোর 8 থ্রেড, 8 MB cash এবং L2-তে পাবেন আপনারা 5 এমবি ক্যাশ। টোটাল ক্যাশ থাকবে 13 এমবি ক্যাশ থাকবে এবং প্রত্যেকটা কোরে আপনার স্পিড পাবেন 2.61 গিগাহার্টজ পর্যন্ত, অর্থাৎ চারটা চারটা কোর থাকবে, প্রত্যেকটা কোরে স্পিড থাকবে 2.61 গিগাহার্টজ পর্যন্ত। দুর্দান্ত প্রসেসর। যারা প্রফেশনাল লেভেলের ইউজার আছেন, যারা হাই লেভেলের কাজগুলো যারা করতে চান, ফটোশপ, ইলাস্ট্রেটর, আপডেট সফটওয়্যারগুলো যারা ইউজ করতে চান, তাদের জন্য এই প্রসেসরটা বেস্ট। এই মডেলটা হচ্ছে আপনার 2000 21-22-এর মডেল। একটা ল্যাপটপ ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকে 36 মাস, অর্থাৎ 3 বছর। যখন এই ল্যাপটপটা 2021 সালে, কথার কথা, 2021 সালে যখন মেক করা হয়েছে তখন থেকে 3 বছর 24 সাল পর্যন্ত ওইভাবেই মেক করা হয়েছে। 24 সাল পর্যন্ত যে সফটওয়্যারগুলো আসবে সেই সফটওয়্যারগুলো এই ল্যাপটপটাতে সাপোর্ট করবে এবং এরপরেও আপনারা 2026-27 সাল পর্যন্ত যে সফটওয়্যারগুলো আসবে এই ল্যাপটপ দিয়ে আপনারা ইজিলি আপনারা ওই সব সফটওয়্যারে কাজ করতে পারবেন, সেইভাবেই ফিচার মেক করা থাকে। তারপরে তো এটা জি প্রসেসরের একটি ল্যাপটপ। যারা বিজনেস সিরিজের মধ্যে জি প্রসেসরের ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য 11 জেনারেশন এক কথায় বেস্ট। গ্রাফিক্সের মধ্যে একটু ভিন্নতা থাকে, ইন্টেল আইরিশের গ্রাফিক্স থাকে। এরপরে র্যাম থাকবে 16 জিবি র্যাম থাকবে DDR4-এর 11 জেনারেশনের সর্বোচ্চ 3200 বাসের র্যাম সাপোর্ট করে। এই ল্যাপটপটিতে আমরা 3200 বাসের র্যাম রেখেছি এবং একটা স্লটেই 3200 বাস স্পিডের র্যাম, আর একটা স্লট ফাঁকা আছে, চাইলে আপনারা সরাসরি র্যাম আপডেট করতে পারবেন। এবং এসএসডি হিসাবে থাকবে NVMe SSD, এখানে লেখা আছে NVMe, 512 GB NVMe SSD থাকবে স্যামসাংয়ের PCLE Gen 4 NVMe SSD। Graphics হিসাবে থাকবে ইন্টেল আইরিশ XE 8 GB share graphics, অর্থাৎ র্যামের 50% পেয়ে যাবেন আপনারা শেয়ার গ্রাফিক্স। যখন আপনারা র্যাম আপডেট করবেন, এই ল্যাপটপটিতে র্যাম এসএসডি আপডেটেবল, যখন আপনারা র্যাম আপডেট করবেন তখন আপনাদের ল্যাপটপের গ্রাফিক্স আরও অটোমেটিক বাড়বে। অলওয়েজ র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স এবং ওয়াইফাই হিসাবে থাকবে ইন্টেল ওয়াইফাই 6। তো ইউজ ল্যাপটপ কেনার জন্য অলরেডি আমাদের অলমোস্ট 50% কাজ শেষ। ইউজ ল্যাপটপ কেনার জন্য আমরা প্রথমে বডি কন্ডিশন দেখে নিয়েছি, এরপরে সিপিইউ দেখে নিয়েছি, সিপিইউতে কোনো হিটিং ইস্যু নাই, ব্যাটারি দেখে কি বলে র্যাম দেখে নিয়েছি, র্যামের বাস স্পিড ঠিক আছে, সর্বোচ্চ আছে। এরপরে দেখে নিলাম আমরা এসএসডি NVMe আছে, গ্রাফিক্স হিসাবে আছে ইন্টেল আইরিশ গ্রাফিক্স, 50% কাজ শেষ। এ পর্যায়ে দেখে নেব আমরা ল্যাপটপটার ব্যাটারি হেলথ দেখে নিব। ব্যাটারি হেলথ থাকবে 98% ব্যাটারি হেলথ থাকবে, নাম্বার অফ সাইকেল কাউন্ট 20, 53,000-এর মধ্যে 52,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনাদেরকে এই ল্যাপটপটি 5 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে, নিঃসন্দেহে কোনো অসুবিধা নাই। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের 2 ঘন্টার গ্যারান্টি থাকবে শোরুমের পক্ষ থেকে। আমরা এসএসডি হেলথটা সরাসরি দেখিয়ে দিতেছি। প্রত্যেকটা ল্যাপটপের টেস্টিং টুলস আমাদের ল্যাপটপে দেওয়া থাকে। এটার এসএসডি হেলথ আমি লাইভ ইনস্টল করে আপনাদেরকে হেলথ দেখিয়ে দিতেছি। এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ হতে হলে অবশ্যই বডিটা অনেক ফ্রেশ হইতে হবে, অরিজিনাল কালার দিয়ে হইতে হবে। এরপরে সিপিইউতে কোনো হিটিং ইস্যু থাকা যাবে না, র্যামের বাস স্পিড সর্বোচ্চ থাকতে হবে। এরপরে আপনার এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ 80%-এর উপরে থাকতে হবে। তো এটার তো ব্যাটারি হেলথ আমরা দেখে নিলাম একবার, 98% ব্যাটারি হেলথ। এবার আমরা দেখে নেব ল্যাপটপটার এসএসডি হেলথ কত আছে। যদি 80%-এর উপরে থাকে তাহলে এ গ্রেড কন্ডিশন। হ্যাঁ, 96, 96% এই ল্যাপটপটিতে এসএসডি হেলথ, অর্থাৎ ল্যাপটপটি এ গ্রেড কন্ডিশনে আছে। এরপর যে আমরা দেখে নেব ল্যাপটপটার কবে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। ইউজ ল্যাপটপ ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হওয়ার পরে বাংলাদেশে আসে। আপডেট অনেক ল্যাপটপ পাওয়া যায় বা আপডেট কনফিগারেশনের ল্যাপটপ পাওয়া যায়, সেগুলোতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকে। আর দেখতে হবে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা কত রিসেন্টলি শেষ হয়েছে, সেটা ভালো। এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 9 মাস 25 তারিখ 2024 সাল, অর্থাৎ অলমোস্ট 6 মাসের মতন, এইদিকে 3 মাস ওইদিকে 3 মাস, 6 মাস আগে এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়ে গেছে। যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে, যথেষ্ট ভালো অবস্থায় মাদারবোর্ড আছে, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ সব কিছুই ভালো আছে। এ পর্যায়ে আমরা কথা বলবো ল্যাপটপটার সাথে আপনারা কী কী ধরনের সুবিধা পাবেন। প্রথমত গ্লোবাল ভেরিয়েন্টের একটি খুব ফ্রেশ একটা কিবোর্ড পেয়ে যাবেন, কিবোর্ডে কোনো দাগ দুগ নাই, কিবোর্ড পেয়ে যাবেন গ্লোবাল ভেরিয়েন্টের। এবং F2-তে পেয়ে যাবেন আপনারা sure view integrated privacy screen, রাতের বেলা আপনারা চোখের I protection অথবা ডিসপ্লে হাইড করে আপনারা চালাতে পারবেন, পাশে থেকে আপনার ডিসপ্লে কেউ দেখবে না। পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে। ব্যাং অ্যান্ড অলিপসনের স্পিকার থাকবে, এই পাশে পুরোটাই হচ্ছে ব্যাং অ্যান্ড অলিপসনের স্পিকার, এটা হচ্ছে পুরোটাই ব্যাং অ্যান্ড অলিপসনের স্পিকার, দুই পাশে তিনটা করে ছয়টা টোটাল ব্যাং অ্যান্ড অলিপসনের স্পিকার থাকবে। এখানে থাকবে Fingerprint Sensor থাকবে, এখানে একটা লোগো করা থাকবে, স্টিকার থাকবে Core i5-এর ভি প্রো i5-এর 11 জেনারেশনের। আর গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ডায়মন্ড কার্ডের একটা শেপ থাকবে, এলিট বুকের একটা লোগো করা থাকবে। এবং ল্যাপটপটার হিটিং ইস্যু পাস হবে এইখান দিয়ে, অর্থাৎ ল্যাপটপের মাথার সাইড দিয়ে হিটিং ইস্যু পাস হবে, কখনোই আপনাদেরকে এই ল্যাপটপটা ওভার হিট আপনাদেরকে দিবে না। 1920 1080 রেজলিউশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে থাকবে, একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে আপনারা দেখতে পাচ্ছেন, একদমই ন্যানো বেজেল। আর এই ল্যাপটপটিতে একটা ল্যাপটপে যা যা ফিচার থাকা দরকার এই ল্যাপটপটিতে সব কিছু আছে। Face lock, finger lock, AI feature, তারপরে পেয়ে যাবেন আপনারা F2-তে শিওর ভিউ, সব কিছু অ্যাভেলেবেল আছে। আমি ধীরে ধীরে বলতেছি। এখানে থাকবে ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, অডিও ভিডিও কথা বলার মাইক্রোফোন থাকবে। এখানে পেয়ে যাবেন আপনারা এআই ফিচারটা পেয়ে যাবেন। দুর্দান্ত একটা ল্যাপটপ, যারা নিতে চান 840 G8 Core i5-এর 11 generation A grade কন্ডিশনের ল্যাপটপ থাকবে। এই পাশে থাকবে টেবিল লক, দুইটা ইউএসবি, ইয়ারফোনের combo Jack, smart card reader. এই পাশে পেয়ে যাবেন আপনারা মোবাইল সিম সাপোর্টেড ট্রে, দুইটা টাইপ সি, দুইটা দিয়ে চার্জ ডাটা ট্রান্সফার করতে পারবেন, এইচডিএমআই চার্জিং এর জন্য ব্লু পিন থাকবে। এখানে একটি এলিটবুকের সুন্দর লোগো করা থাকবে এবং যথেষ্ট ফ্রেশ অবস্থায় থাকবে। 840 G8 Core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD। এবং আমাদের কাছে এই মুহূর্তে দুই পিস হবে আমাদের স্টকে, এবং আমাদের হাউসে আরও ল্যাপটপ হবে 840 G8, আর একটা ল্যাপটপ হবে 840 G8। এই ল্যাপটপটিতে আবার এনএফসি করার সুবিধাও থাকবে। ধীরে ধীরে আমি বর্ণনা করতেছি, যেহেতু ইউজ ল্যাপটপ, প্রথমে আমি ল্যাপটপটার বডি কন্ডিশন আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে, অরিজিনাল কালার সহ। এই ল্যাপটপগুলো যদি সর্বোচ্চ বাসের র্যাম না থাকে বা 8 জিবি 8 জিবি র্যাম থাকে অনেক সময়, বা সর্বোচ্চ বাসের র্যাম না থাকলে এই ল্যাপটপগুলোর প্রাইস অনেকটাই কমে যাবে। আপনারা খুব সতর্কতার সাথে কিনবেন, অরিজিনাল কালারে না থাকলেও প্রাইস কমে যাবে। এটার মডেল হচ্ছে 840 G8, এটাও কিন্তু জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ এবং এখানে একটি এলিটবুকের লোগো করা থাকবে সুন্দর। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের part, sorry top part, back part, top part. এটা হচ্ছে টপ পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট, যথেষ্ট ফ্রেশ।
এই পর্যায়ে আমরা কথা বলবো ল্যাপটপটার সিপিইউ নিয়ে। মডেল হচ্ছে 840 G8, Core i5-এর 11 generation জি প্রসেসরের একটি ল্যাপটপ। প্রসেসর হিসাবে থাকবে 11 generation Core i5 1145 G7 G প্রসেসরের একটি ল্যাপটপ। 2.60 gigahertz clock speed, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। সিপিইউ খরচ হইতেছে 0 0 0, প্রতি সেকেন্ডে 0 সিপিইউ খরচ হইতেছে। খুব খুব ভালো একটা সিপিইউ আছে, আপনাদের কখনো ওভারহিট দিবেন। আর এই সিপিইউ যেহেতু ভালো আছে, আপনারা এই ল্যাপটপটি বহুদিন ইউজ করতে পারবেন। ইলেকট্রনিক জিনিস অনেকটাই ভাগ্যের উপরও নির্ভর করে। যদি একবার আপনাদের কাছে এই ল্যাপটপটা টিকে যায়, আপনারা ইজিলি এই ল্যাপটপটা 5, 7, 10 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। ভবিষ্যতে মাঝখানে একবার আপনারা র্যাম, এসএসডি এবং ব্যাটারিটা শুধু চেঞ্জ করে নেবেন। এরপরে 16 জিবি র্যাম থাকবে, 3200 বাস স্পিডে 16 জিবি র্যাম থাকবে। একটা স্লটে 16 জিবি র্যাম, আর একটা স্লট ফাঁকা আছে, চাইলে আপনারা সরাসরি র্যাম আপডেট করতে পারবেন। 11 জেনারেশনের সর্বোচ্চ 3200 বাসের র্যাম সাপোর্ট করে আমরা 3200 বাস রেখেছি। এরপরে ওয়েস্টার্ন ডিজিটালের 512 GB PCIe Gen 4 NVMe SSD থাকবে। গ্রাফিক্স হিসাবে থাকবে ইন্টেল আইরিস XE 8 GB share graphics. এবং এই ল্যাপটপটার আমরা দেখিয়ে দিতেছি আপনাদের, ওয়াইফাইয়ের মডেলটা দেখিয়ে দিতেছি। মডেল হিসাবে থাকবে ইন্টেল ওয়াইফাই 6। এই যে মডেল চলে আসছে ইন্টেল ওয়াইফাই 6, অর্থাৎ যারা ইন্টেল ওয়াইফাই 6 দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন তারা এই ল্যাপটপটি ইজিলি নিতে পারেন। এই গ্রেট কন্ডিশন ল্যাপটপ চেনার জন্য এই ল্যাপটপটিতে আমাদের 50% কাজ শেষ। বডি কন্ডিশন চেনা হয়ে গেছে, ব্যাক পার্ট, টপ পার্ট, ফ্রন্টের পার্ট যথেষ্ট ফ্রেশ। সিপিইউ থেকে দেখে নিলাম কোনো হিটিং ইস্যু আছে কিনা, নাই। র্যাম দেখে নিলাম সর্বোচ্চ বাস আছে কিনা। এসএসডি দেখে নিলাম ওয়েস্টার্ন ডিজিটালের এনভিএমই এসএসডি আছে, ওয়াইফাই 6 আছে, গ্রাফিক্স হিসাবে আইরিস এক্সি গ্রাফিক্স আছে। অর্থাৎ আমাদের 50% কাজ শেষ। বাকি 50% আমরা দেখে নেব ব্যাটারি হেলথ এবং এসএসডি হেলথ দিয়ে আমরা দেখে নেব। 53,000-এর মধ্যে 48,000 capacity available, number of cycle count 9। আপনারা এই ল্যাপটপটি ইজিলি 5 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। এরপর আমরা দেখে নেব ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কত সালে শেষ হয়েছে, কত রিসেন্টলি শেষ হয়েছে আমরা দেখে নেব। যত রিসেন্টলি শেষ হয়েছে তত ভালো। এটার ওয়ারেন্টি শেষ হয়েছে 10 মাস 28 তারিখ 2024 সাল, অর্থাৎ ওইদিকে 28 তারিখ তো ধরেন আপনারা এটা ধরেন বা 11 মাসই ধরেন, 11, এইদিকে 1 মাস আর ওইদিকে 3 মাস, 4 মাস আগে এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়ে গেছে। প্রত্যেকটা used laptop ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হওয়ার পরেই বাংলাদেশে আসে, দেখতে হবে সেটা কত রিসেন্টলি শেষ হয়েছে। তো ল্যাপটপটি অলরেডি আমাদের 70% চেনা শেষ এ গ্রেড কন্ডিশন বোঝার জন্য। এরপর যে আমরা দেখে নেব কিবোর্ড দেখে নেব। গ্লোবাল ভেরিয়েন্টের একটি যথেষ্ট ফ্রেশ কিবোর্ড পেয়ে যাবেন আপনারা। এখানে ব্যাকলাইট থাকবে, এখানে আপনারা পাওয়ার বাটন পেয়ে যাবেন কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা। এই ল্যাপটপটি তো আপনারা শিওর ভিউ পেয়ে যাবেন, রাতের বেলা চোখের I protection করে আপনারা কাজ করতে পারবেন। এইভাবে যখন এই মোডে রাখবেন তখন আপনাদের ডিসপ্লেটা কিন্তু হাইড হয়ে যাবে, সাইড থেকে আপনাদের ডিসপ্লেটা কেউ কেউ দেখতে পারবে না।
প্লাস হচ্ছে রাতের বেলা আপনারা চোখের ব্লু প্রোটেকশন করে ওই ল্যাপটপটিতে কাজ করতে পারবেন। এনএফসির সুবিধা আছে, দ্রুত ডাটা ট্রান্সফার করার জন্য আপনারা এনএফসি ব্যবহার করতে পারেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, জয়স্টিক থাকবে গেমস খেলার জন্য, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ডায়মন্ড কাটের একটা শেপ থাকবে, Fingerprint Sensor থাকবে, ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার থাকবে, দুই পাশে তিনটা করে ছয়টা ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার থাকবে। ল্যাপটপের হিটিং ইস্যুটা পাস হবে এইখান দিয়ে, কখনো আপনাদেরকে ল্যাপটপ ওভারহিট ভাব দিবে না। এবং আপনারা ডিসপ্লেতে পেয়ে যাবেন ন্যানো বেজেলের আইপিএস প্যানেলের 1920 1080 রেজলিউশনের ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন। ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লক থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে এবং এখানে আপনারা এআই ফিচারটা পেয়ে যাবেন। তো এই ছিল ল্যাপটপটার ওভারঅল কন্ডিশন। এই পর্যায়ে আমরা ল্যাপটপটার পোর্ট ফ্যাসিলিটি সম্পর্কে আলোচনা করব। টেবিল লক থাকবে, দুইটা ইউএসবি থাকবে, টাইপ সি থাকবে, স্মার্ট কার্ড রিডার থাকবে। এই পাশে পেয়ে যাবেন আপনারা মোবাইলের মেমোরি কার্ড স্লট, দুইটা টাইপ সি, একটা এইচডিএমআই, চার্জিং এর জন্য ব্লু পিন এবং এখানে এলিট বুকের একটা সুন্দর লোগো করা থাকবে। এবং জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ 840 G8, Core i5-এর 11 generation. এই মুহূর্তে আমাদের কাছে Core i5-এর 11 জেনারেশন, Core i7-এর 11 জেনারেশন অ্যাভেলেবল। যাদের প্রয়োজন আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে আপনারা পারচেস করতে পারেন। ল্যাপটপগুলোর সাথে পাঁচটা গিফট আইটেম থাকবে, আমরা দেখিয়ে দিব। এবং এই হচ্ছে ল্যাপটপগুলোর বক্স, আপনারা চাইলে ল্যাপটপগুলোর বক্স সহ নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের পাঁচটা গিফট আইটেম থাকে। একটা অরিজিনাল চার্জার থাকবে, 100% অরিজিনাল চার্জার থাকবে, চার্জারের সাথে পাওয়ার কেবল থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে। এবং যারা Core i7 11 generation খুঁজতেছেন, আমি সেটাও দেখিয়ে দিতেছি। Core i7 11 generation আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। যেহেতু আজকের লাইভ ভিডিওটা করতেছি শুধুমাত্র Core i5 নিয়ে, টাইটেলটা ওইভাবেই করা হয়েছে Core i5 নিয়ে। তারপরেও যেহেতু Core i7 আমাদের কাছে আছে, আমি এক নজর আপনাদেরকে Core i7টা আমি দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে Core i7-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD। এই ল্যাপটপটিতে এমন কোনো ফিচার নাই যে নাই, face lock, finger lock, AI feature, NFC, mobile SIM supported slot সব কিছু অ্যাভেলেবেল আছে। আমি শুধু একবার এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ এবং এসএসডি হেলথ সম্পর্কে আলোচনা করব। এই ল্যাপটপ সম্পর্কে আমাদের চ্যানেলে লাইভ আছে, আপনারা দেখে নেবেন। 97% ল্যাপটপটার ব্যাটারি হেলথ, 13 সাইকেল কাউন্ট। এবং যদি এসএসডি হেলথটা দেখিয়ে দেই, এসএসডি হেলথ আছে 100% এসএসডি হেলথ। এবং যদি আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই ল্যাপটপটি কিন্তু মোবাইল সিম সাপোর্টেড, এখানে সেলুলার পেয়ে যাবেন, মোবাইল সিম সাপোর্টেড। Core i7-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD। এই যে এটা হচ্ছে G processor, Core i7 11 generation, 3.00 gigahertz clock speed, 4 core 8 থ্রেড, 12 MB cache, আর L2-তে পাবেন আপনারা 5 MB, total 17 MB cache, 16 GB RAM থাকবে, 3200 বাস স্পিডের একটা স্লটে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে। ওয়াইফাই হিসাবে ইন্টেল ওয়াইফাই, সরি, ওয়াইফাই হিসেবে ইন্টেল ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসাবে ইন্টেল আইরিস এক্সই গ্রাফিক্স পেয়ে যাবেন, 8 জিবি শেয়ার গ্রাফিক্স। তো যারা Core i5, Core i7 দিয়ে নিতে চান, আমাদের কাছ থেকে ইজিলি নিতে পারেন। Core i5 দিয়ে 11 জেনারেশনের প্রাইস থাকে মাত্র 44,000 টাকা, 100% ফিক্সড প্রাইস থাকবে, মাত্র 44,000 টাকায় দিচ্ছি আমরা Core i5-এর 11 জেনারেশন। এবং যারা Core i7 দিয়ে নিতে চান, সেটার প্রাইস থাকবে মাত্র 47,000 টাকা। আর পাঁচটা গিফট আইটেম থাকবে, 20 দিনের replacement guarantee, life time service warranty।
আপনারা ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি পেয়ে যাবেন। তো এই ছিল আজকে লাইভ ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।